চিতই পিঠা খাইতে মন চাইছে তো সেইটা খামু না তাইলে কি হয়? তো চাউলের গুঁড়া ছাড়া আবার বলে চিতই পিঠা খাওয়ান যায় না, এইটা আবার কি কয়? তো চাউলের গুঁড়া ছাড়াই আজকে আমি চিতই পিঠা বানামু। লন আমার লাগে শিখে যাবে, ফুল্লা ফুল্লা ফুলকো ফুলকো চিতই পিঠা হইয়া যাইব। তো লন বইনেরা, এই যে দেখেন কেমনে নরম চিতই পিঠা, তুলতুলে চিতই পিঠা। আর আজকে শুধু শুধু চিতই পিঠা শিখামু না, আজকে ডিম চিতইও শিখামু কেমনে ডিম চিতই বানাইবেন। তো আজকে এক দিলে দুই পাখি মারুম, চলেন। সেই জন্য আমি এখানে দুই পাট চাউল ভিজায় রাখছিলাম, সেটা হচ্ছে এক পাট আতপ চাল, আরেক পাট হচ্ছে ভাতের চাল। তা আপনারা আমার মতো এরকম করিবেন, এক পাট আতপ চাল আর ভাতের চাল যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন। ভাতের চাল থাকলে সেটাও দিতে পারেন, আতপ চাল দেওয়ার দরকার নেই। আবার কিসের ঝামেলা, এইভাবে ধুইয়া পুইছা 4-5 ঘন্টা লেগে ভিজায় রাখবেন। ভিজায় তারপর একটা ব্লেন্ডার বাটিতে নিয়ে এটাকে ব্লেন্ড করে নেবেন। তা দুই ভাগে আমি এটাকে এই যে একেবারে একটুখানি পানি দিয়ে একেবারে ক্রিমের মতো করে ব্লেন্ড করে ফিরে আইতাছি। তো এই যে দেখেন ফিরে আইছি, দেখেন কত সুন্দর করে ব্লেন্ডার করে লই আইছি। বারবার কি দেখামু, তো একবারই দেখাইলাম, আমরা তো বুঝতেই পারছেন। ব্লেন্ডার না থাকলে একটু কষ্ট করে বাটিয়ে লইবেন। তারপরে এখানে আরেকটা পাতিল নিছি, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমি 3 চামচ এই যে আটা উঠায় লইলাম। তো আজকে কোনো ফাঁক ফক্কর কিছুই রাখবো না, কিন্তু তোমরা সবাই ভালো করে একটু দেখে লিও, কারণ অনেকে অনেক ফাঁক ফক্কর রাখে। ফাঁক ফক্কর থাকলে তো চিতই পিঠাটা হইব না। তো এখান থেকে এই যে দেখো একটু আটার লেই রান্দা লইলাম। এই ছোট পোলানের যে আটা খাওয়া সেই আটার লেই, এটা আমাদের দেশে আটার লেই। তো আটার লেই রান্দা হয়ে পরে যেই আটাটা আসিল অর্ধেকটা দিয়া দিলাম। আর এখান থেকে এই আটার লেই অল্প অল্প করে দিব, এইভাবে একবারে কিন্তু দেওয়া যাবে না, এটা অল্প অল্প করে দিবার, অল্প অল্প করে এইভাবে গুট্টা পেট্টা গুট্টা পেট্টা লইতে হইব। হ্যাঁ, এইভাবে লইতে হইব, একটু ভালো করে দেখবা কিন্তু, নাইলে কিন্তু এই চিতই পিঠা হবে না, ফুলকো ফুলকো চিতই পিঠা। আমি কিন্তু এটা 3 থেকে 4 বারে আস্তে আস্তে দিব। এই যে দেখেন লাস্টের বার দেখাইতেছে একেবারে ছাইচা পুচা সব ভালো করে প্রমাণ দেখাই দিলাম। এখানে প্রমাণ না দেখাইলে কইবা বইনে আবার এখানে কিছু গোপন রাখছে, তো গোপন কিছুই রাখি নাই গো বইনেরা। তারপরে যে বাকি অর্ধেকটা রাখছিলাম সব দিয়া এখন ভালো করে গুট্টা পাট্টা লইয়া, যেইটা না দিলে একেবারে স্বাদ হইবে না, সেইটা দিয়ে এলাম, সেইটা হচ্ছে লবণ। অনেকে কয় লবণের মতো ভালোবাসি, হেলে রাগ হইয়া যায়। আসলে কিন্তু সবাই লবণের মতোই ভালোবাসতে হয়, লবণ ছাড়া চলেই না, চলেই না। তো এই যে তারপরে একটুখানি খাবার সোডা দিয়া দিলাম। এটা হাতের কাছে থাকলে দিয়া দিবা, না থাকলে না দিলেও চলবে। আমি যেইভাবে দেখাইছি সেইভাবে একবার চেষ্টা করে দেখো, যাদের হয় না ফুলকো ফুলকো চিতই পিঠা তাদেরও কিন্তু হয়ে যাবে। আর এদিকে কিন্তু মাটির পাত্রটা আমি আগেই চুলায় গরম বসায় দিয়েছিলাম। তো এখানে এই যে দিয়া দিলাম 1 চামচ, ঢাকনা দিলাম। তারপরে কতক্ষণ দাঁড়ায় রইলাম কয়েক সেকেন্ডের মতো। তারপরে এই যে ঢাকনা উঠাইলাম, ঢাকনা উঠাই দেখলাম আমার তো চিতই বিবি রেডি হয়ে গেছে। দেখেন একেবারে ফুলিয়া উঠছে। অনেক সময় ক্যামেরায় বোঝা যায় না, তাই একটু বাঁকা করে কাছের থেকে দেখাই দিলাম। দেখেন কত সুন্দর করে ফুলিয়া উঠছে। তো এইভাবে খালি এখন দিবেন আর উঠাইবেন, দিবেন আর উঠাইবেন। আহা গো, আমার মন চায় সারাদিন দাঁড়ায় থেকে খালি চিতই পিঠাই বানাই। তো আরেকটি ম্যাজিক আপনার ঘরে দেখাইলাম, এখানে আমি কি করছি দেখেন। যদি মাটির পাত্র না থাকে তাইলে দই খান যে কড়াই আছে মাটির কড়াই, সেই কড়াইটাকে ভালো করে ধুইয়া তারপরে গ্যাসের চুলা এইভাবে পুড়িয়া পাড়িয়া কালা করিয়া তারপরে সেখানেও কিন্তু চিতই পিঠা বানায় লইতে পারেন আমার মতো।
আমি কিন্তু দুই চুলায় দুইটা দিয়ে বানাইতেছি। দেখেন আমি আবার একটু আইলসা বলছি না, আমার আবার কিন্তু অত দেরি হয় না কোনো কিছুতেই, আমি যত তাড়াতাড়ি পারি কাজ শেষ করি। এই যে দেখেন কি সুন্দর ফুলকা ফুলকা চিতই পিঠা। তো দুই চুলায় শুধু দিচ্ছি আর উঠাইছি, দিচ্ছি আর উঠাইছি, তো সব শেষ হয়ে গেছে একেবারে। তো এখন আমি দেখামু কেমনে দুই ডিম চিতই বানাইবেন। এই যে দেখেন আগে চিতইয়ের লেচিটা দিবেন, তারপর একটা ডিম ভাঙ্গিয়া মাঝখানে একটু লবণ ছিটাইয়া দিয়ে ঢাকনা দিয়া তারপরে কয়েক মিনিট পরে ঢাকনাটা উঠিয়া ফেলাইবেন। মাত্র 1 মিনিটের ব্যবধান। আর চুলার আঁচটা কিন্তু একটু মিডিয়ামে রাখবেন, একটু হাই করে রাখবেন। দেখেন একেবারে ডিমটা ফুললা ফাইল্লা পিঠাটা একেবারে কুসুমটা ঢাকিয়া গেছে গা। তো এখন এই যে দেখেন উঠাইয়া লাইছি, কত বড় একখান পিঠা হয়ে গেছে গা। তো এইভাবে হলো ডিম চিতাই বানাইবেন। তো বুঝতে পারেন নাই, আরেকবার দেখাইতে হইব। তো লাইন আরেকবার দেখাই দিই কেমনে দেখ ডিম চিতাইটা বানাইবেন। এই যে প্রথমে এই খামিরটা দিবেন, বুঝছেন, যেটা চিতাই পিঠার লেগে রেডি করে রাখছেন। কি কয় বুঝি না, আমার কথা একটু ভুল হইলে মাফ করে দিয়েন কিন্তু। তো হেয়ার পরে এই যে ডিম দিবেন, আমি এক হাত দিয়ে তো ক্যামেরা ধরে রাখছি, এর লেগে একটু বুঝাইতে পারতাছি না। তাহারে কুসুমটা ভাঙ্গিয়া গেল গা। কুসুমটা একটু যত্ন সহকারে দিবেন। আর যদি আপনারা আনাম ডিম না দিতে চান, ভাঙ্গিয়া চিঙ্গিয়া দিবেন, সেটাও দিতে পারবেন। ডিমটা ভালো করে ভাঙ্গিয়া চিঙ্গিয়া গুলায় পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে মাঝখানে ছাড়িয়ে এইভাবে ঢাকনা দিয়ে লইবেন, তারপরে উঠাইয়া লাইবেন। এই যে দেখেন হয়ে গেছে আমার ফুলকা ফুলকা চিতই পিঠা। ওরে বাবা রে, কোনটা থিয়া কোনটা করুম, দেখেন কি সুন্দর, সবগুলাই মন চায় খাইতে, সবগুলাই মন চায় দেখাইতে, সবগুলাই মন চায় ধরতে। তো কোনটা থিয়া কোনটা দেখামু, কোনটা ছিড়ুম, তো কোনটা খামু, এইভাবে আমি হতাশ হয়ে গেছি। তো এই যে দেখেন লাস্ট পর্যন্ত একখানে নিলাম। এই যে দেখেন তলার সাইডটা দেখাই দিন, নাহলে কেমন বেটি তো আবার তলার সাইডটা দেখায় না, তলার সাইডটা আবার কালা হইল না দলা হইলো, সেইটাও তো আবার একটু দেখতে হইব। তাই যে দেখেন এখন এই যে ধোয়া উঠতেছে, আপনারা তো বিশ্বাস করবেন না। দেখেন গরমের লেগে ধরতেও পারতাছি না। আর ভিতরটা দেখেন কি সুন্দর গো, জালি জালি মধুর বাহার মতো হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন। বইনের আগে যদি কোনো ভুল টুল কথাবার্তা বলে থাকি তাহলে মাফ করে দিন। আর তোমাকে কোনো হানে বুঝতে অসুবিধা হইলে তাইলে আমাকে জানাই, আমি বুঝিয়ে বলবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে। যাওয়ানোর আগে একখান কথা বললে যায়, ভিডিওতে একখান লাইক দিয়ে দিন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন, আর নতুন ভিডিও পাওয়ার লেগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখেন। সেখানে ক্লিক করলেই যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব নোটিফিকেশনটি সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।